সকল অপকর্মের আমরা শিকড় উৎপন্ন করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবো ইনশাআল্লাহ। আমাদের ছেলেমেয়েরা আগামী দিনে আলোকিত মানুষ হবে, আপনার মেয়েরা, আপনাদের সন্তান, আপনার পরিবার আলোকিত হবে, দিন ইসলামের কথা বলবে, আল কোরআনের বাণী আপনাদের ঘরে ঘরে জ্বলবে, আলোকিত মানুষ হবে। সেই আলোকিত মানুষ কারিগর করার আমাদের ফাজিল মাদ্রাসা আরো উচ্চ মাত্রায় আমরা নিয়ে যেতে চাই। পীরগঞ্জ থেকে সকল অপকর্ম, রাতের বেলায় মদ খাওয়া, রাতের বেলায় মাতলামো করা পীরগঞ্জের বাড়িতে কখনো হবে না, হতে দেওয়া যাবে না। যত বড় শক্তিশালী মাস্তান হোক, আমরা তাদেরকে সতর্ক করে দিতে চাই, প্রশাসনের ভাইদের সহযোগিতা চাই। পীরগঞ্জ থেকে সকল অপকর্মের মূল উদ্ঘাটন করা হবে। আমরা পীরগঞ্জকে পরিশুদ্ধি চাই, পীরগঞ্জের মানুষ শান্তিপ্রিয়। আপনারা যারা আছেন, আপনাদের পথ এবং আপনাদের পাথেয়, আপনাদের চিন্তা চেতনা, আপনাদের পরিবারের ভালো চিন্তাগুলোই আমাদের পাথেয়, সেটাই নিয়ে আমরা এগিয়ে নিতে চাই। আপনার পরিবারকে আমরা আলগে রাখি, সহযোগিতা করতে চাই, সেই প্রত্যাশা নিয়ে আমরা কাজ করছি। সেই লক্ষ্যে প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে, প্রতিটি মা পাড়া মহল্লায় আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সংগঠিত করতে চাচ্ছি যে আগামী দিনে আমরা পীরগঞ্জকে একটি আধুনিক ইসলামিক ইসলামিক এবং জাতীয়তাবাদী শক্তির চেতনায় সমৃদ্ধ করে একটা সুন্দর পীরগঞ্জ বিনির্মাণ করতে চাই, যেখানে অনেক পীরের, অনেক শহীদের, অনেক আলেম ওলেমা, অনেক জ্ঞানী গুণী, অনেক রাজনীতিবিদের যেখানে সমা সমা সমাগম আছে, সেই জায়গাটাকে আমরা আমাদের মতো করে আমরা সুন্দরভাবে পীরগঞ্জকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন, পীরগঞ্জের প্রতিটি, এই পীরগঞ্জের পৌরসভা সহ পীরগঞ্জের পনেরোটি ইউনিয়নের প্রতিটি ঘরে মানুষের যে চিন্তা চেতনা, সুন্দরভাবে আমরা বাস করতে চাই। কোনো অপকর্ম, অপশক্তি, কোনো কোনো দৌরত্ব, কোনো কর্তৃত্ববাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে সাম্য এবং সমৃদ্ধির বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই সাম্য এবং সমৃদ্ধি সমৃদ্ধি সেই বাংলাদেশ পীরগঞ্জ আমরা করতে চাই। আপনাদের সকলের সহযোগিতা চাই। আসুন আমাদের এই আজকের মাহফিলের মাধ্যমে আমরা একটা ঐক্যবদ্ধ প্রত্যাশা আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আগামী দিন পীরগঞ্জের সাম্য সমৃদ্ধি পীরগঞ্জ প্রতিষ্ঠিত হবে। কর্তৃত্ববাদের পীরগঞ্জ থেকে আমরা সুন্দর পীরগঞ্জ আমরা উপহার দিতে চাই। সেই প্রত্যাশা নিয়ে, সেই দোয়া নিয়ে আগামী দিনে আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ পীরগঞ্জের এবং আপনাদের সকল পর্যায়ে মানুষের মুখে হাসি ফোটাবো। সেই অঙ্গীকার মহান আল্লাহ তাআলা যেন কবুল করে, আমরা সেটা যেন পালন করতে পারি, সেই শক্তি, সাহস এবং সহযোগিতা প্রত্যাশা রেখে আমি একটি ছোট্ট মূল বক্তব্য শোনা। আমরা এই পর্যায়ে বিভিন্ন মহফিল করেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, ভালো ভালো বক্তা আসছে, কিন্তু বিষয়টা হচ্ছে দর্শক যেটা, শ্রোতা যেটা জানতে চায় সেই জায়গাটার আমরা একটু কম পাই, যেই জন্য আমাদের জানার চাহিদা, কারণ সতেরো বছর ধরে আমরা এই মহফিল করতে পারিনি, পরিশুদ্ধি হইনি, তো এই জায়গাটা আমরা আরো পরিশুদ্ধ হওয়ার প্রয়োজন আছে, ঠিক কিনা?
সেইটাই আমরা আজকের নুরুল আমিন ভাই, আপনি খালি বাইরে বাইরে যা খালি মহফিল করেন, ফেসবুকে দেখি, এখন আজকে আপনি আপনি যা আছে যত কিছু শিখছেন আজ সব ঢালি দিতে হবে আপনাকে এখানে, কি ঠিক কিনা? যত অর্জন করছেন সব এই আপনার এই জন্মভূমিতে ঢালি দিতে হবে আজকে। আমরা শুনতে চাই, কি ঠিক আছে কিনা? এটা আমাদের হলো আহ্বান, প্রত্যাশা জায়গা। কি বলেন ইদ্রিস ভাই, ঠিক আছে কিনা? এক। আর দুই নম্বর কথা হচ্ছে, দীর্ঘ ষোলো বছর এই ফাজিল মাদ্রাসা উচ্চ শিক্ষার দ্বার রুদ্ধ ছিল, আমরা সেই দ্বার রুদ্ধ খুলে দিতে চাই। পীরগঞ্জের আমাদের যে বীর শহীদ আবু সাইদ সহ প্রায় পনেরোশো ছাত্র জনতা বুকের তাজা রক্ত রাজপথে দিয়েছে। বিএনপির প্রায় আটশো নেতা কর্মী গুম খুম হয়েছে। পরিশুদ্ধি করে এই ফেসিস বাকশালী এবং খুনি বিদায় নিয়েছে, বাংলাদেশকে মুক্ত হয়েছে, পীরগঞ্জ মুক্ত হয়েছে। আমাদের যে উদ্দেশ্যে দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছে, আমাদের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। মামলা হামলা জীবন নাশের সকল প্রকার ব্যবস্থা বিগত সরকার আমাদের বিরুদ্ধে করেছিল। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় পীরগঞ্জের মাটির যে আমরা কষ্ট করে এই মাটিতে পা দেওয়া আমাদের হিমশিম ছিল, সেই জায়গায় আপনাদেরকে নিয়ে আমরা মহফিল করতেছি। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা পীরগঞ্জকে পরিশুদ্ধি করতে চাই। সকল নেতৃবৃন্দ এই স্টেজে আমরা আছি, আমরা এবং আপনারা সামনে আছেন যারা শুনছেন, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে নিয়ে পীরগঞ্জে পরিশুদ্ধি করা হবে। জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তি, মূল্যবোধকে সামনে নিয়ে মহফিলের আজকের এই মহফিলের সভাপতিত্ব করছেন অত্র মাদ্রাসার অধ্যক্ষ হযরত মাওলানা মোহাম্মদ মুখলিসুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা নুরুল আমিন, আমাদের পীরগঞ্জের কৃতি সন্তান, অত্র মাদ্রাসার সহকারী অধ্যাপক এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তাফসিরুল কোরআন মাহফিলের অন্যতম মুফাসসির। দ্বিতীয় বক্তা উপস্থিত ছিলেন মুফতি শরীফুল ইসলাম আশরাফি, প্রধান মেহমান, যিনি কিছুক্ষণ আগেই আমাদের সামনে বক্তব্য দিয়ে দিলেন। আমাদের এই মিঠাপুকুর উপজেলার কৃতি সন্তান, রংপুর জেলা জামাতের সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা এনামুল হক। আর উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আমাদের পীরগঞ্জ উপজেলা বিএনপির কনভেনার জনাব মাহমুদুন নবী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন, পৌর বিএনপির কনভেনার সাইফুল আজাদ সহ আমাদের এই পীরগঞ্জের জামাত ইসলামের সম্মানিত আমির এ কে ইদ্রিস আলী এবং নব গঠিত জামাতের আমির মৌলানা মোহাম্মদ মিজানুর রহমান সহ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। পরাগ ভাই, পরাগ ভাইয়ের নামই জানি তো, উনি হজের কাফেলার বড় একটা আমাদের এই উত্তর জনপদের কৃতিত্ব ব্যক্তিত্ব এবং আগামী দিনে আমরা মনে করি উত্তর জনপদের এই অঞ্চলের মানুষের আমির সাহেবের বিষয়ে এই মিজানুর ভাই তার এই ফেসিস্ট দানব সরকারের সময় উনি জাফরপাড়া কামিল মাদ্রাসার একজন শিক্ষক, তাকে এক সাংবাদিক টেলিফোন করে বলে চল্লিশ হাজার টাকা দিতে হবে, না হলে আপনাকে র্যাব তুলে নিয়ে গুলি করে মারা হবে। উনি জানে না কি দোষ তাহার। আমাদের কাজী হেইয়া নামে একজন পীরগঞ্জের একজন বরেন্দ্র, রংপুরের একজন বরেন্দ্র একজন কবি ছিলেন বা লেখক ছিল বিএনপি, উনি বলে উনি লিখেছিল, হ্যাঁ, দোষী বুঝল না কি দোষ তাহার, বিচার হয়ে গেল। ঠিক সেই ঘটনায় ওনার ক্ষেত্রে ঘটেছে। ওনাকে ঠিক পুলিশ গ্রেপ্তার করেছে, উনি চল্লিশ হাজার টাকা দিতে পারে নাই, পুলিশ গ্রেপ্তার করেছে যথারীতি। গ্রেপ্তার করার পর তাকে ঠিক চোখ বাঁধে সব ফাঁকা জায়গায় নিয়ে গেছে, গুলি করার র্যাব গুলি করার প্রিপারেশন নিয়েছে। তারপরে যখন আল্লাহ আল্লাহ করছে, আল্লাহর কাছে সে করুণভাবে চেয়েছে, আল্লাহ তুই আমার ভিক্ষা দাও, আমার ছেলে মেয়ে আছে, এদের মানুষ করবো। হয়তো আল্লাহ সেটা শুনেছে। তার পার গিটার নিচে এমনভাবে আঘাত করেছে এখনো সে হাঁটতে পারে না, এখনো সে হাঁটতে পারে না। সেই গল্পটা হচ্ছে আমার সে আমার বোন জামাই অর্থাৎ খালাতো বোনের হাজবেন্ড, তার কাছ থেকে আমি গল্প শুনেছি। তখনই আমি আমার জায়গা থেকে সহযোগিতা করেছি, আল্লাহর অশেষ রহমতে সে সুস্থ হয়ে এখানে এসেছে। এই দুর্বৃত্তরা বিভিন্নভাবে ঘাপটি মানে আমাদের সমাজে আছে। দুর্বৃত্তদের উদ্দেশ্যে বলতে চাই, এরকম এই রকমের নিষ্ঠুরতা আপনারা দেখাবেন না, আমরা কিন্তু আপনাদেরকে ছাড়বো না। পরিষ্কার কথা, আমরা আপনাদেরকে ছাড়বো না। এই নিষ্ঠুরতা পীরগঞ্জের বুকে হবে না। এরকম হাজার নিষ্ঠুরতা, হাজার অন্যায়, হাজার জুলুম সাধারণ মানুষের উপর পীরগঞ্জে হয়েছে। অনেক অজানা কথা, অনেক অব্যক্ত কথা সাধারণ মানুষের, কৃষক, শ্রমিক, মজুরি, ব্যবসায়ীর কাছে আছে। এই কথাগুলো আমাদের কাছে লিপিবদ্ধ আছে। ইনশাআল্লাহ আমরা এর জবাব দেব পীরগঞ্জের মাটিতে সাধারণ মানুষকে নিয়ে। আল্লাহ তুমি আমাদের সহায় হোক। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন পীরগঞ্জ বিনির্মাণের আপনাদের সহযোগিতা এবং দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আজকের এই ফাজিল মাদ্রাসা জিন্দাবাদ। আগামী দিন এই ফাজিল মাদ্রাসা এই অঞ্চলের মাথা উঁচু করে দাঁড়াবে, সেই ব্যাপারে আমরা এই মাদ্রাসার সকল পর্যায়ের শিক্ষক এবং সকল পর্যায়ের যারা ম্যানেজিং কমিটি তাদেরকে নিয়ে পীরগঞ্জকে আলোকিত করব। আবু সাইদের পীরগঞ্জ, এই মুগ্ধদের পীরগঞ্জ এবং যারা এই সকল শহীদের পীরগঞ্জ আমরা সুন্দরভাবে সাজাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।